আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আজকের যে ভিডিওটা সেটা যে ভিডিওটা সেটা হচ্ছে ব্যাকলিংক ক্রিয়েশন নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি সাইট, এখানে দ্রুত আপনার ব্যাকলিংকে ইন্ডেক্স করবে। এমন আছে না যে অনেক সাইট আছে যেগুলিতে আপনার ব্যাকলিংক ক্রিয়েট করে রাখলে সেটাকে দেখা যাচ্ছে যে আপনার এটা এই গুগলে ইন্ডেক্স হলো না, অনেক দেরি হয়। কিন্তু এগুলি আমার এগুলো অনেক রিসার্চের পরে যেগুলি অলরেডি ব্যাকলিংক ইন্ডেক্স হয়েছে, এই সাইটগুলি বহুত ব্যাকলিংকগুলিকে ইন্ডেক্স হয়েছে এবং এখান থেকে লিঙ্ক জুস পাস হচ্ছে, এই সাইটগুলি আমি সিলেক্ট করি। তো বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সাইটটি, এই যে দেখতে পাচ্ছেন এই যে আমার যে সাইটটি আমি এখানে দিলাম, তো এটা ইন্সপেকশন করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সাইট, এই যে আমার সাইটটি দেখাচ্ছে। তো বন্ধুরা এখন আমরা এটার আসুন আমরা এটার ডোমেন রেটিং বা ডোমেন অথরিটি আমরা চেক করি, দেখি এই সাইটটির র্যাঙ্কটা একটু দেখি। সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে একাত্তর, সেভেন্টি ওয়ান, তার মানে এটি high domain rating, high domain rating. আর এখান থেকে যদি আপনি একটি ব্যাকলিংক ক্রিয়েট করেন সেটা আপনার ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে।
তো বন্ধুরা, এই সাইটটি আপনারা করে রাখেন, এই নোট ডাউন করে রাখেন, এই যে সাইটটি নোট ডাউন করে রাখেন। এখন আপনারা এখান থেকে ভিডিওটা দেখে শেষ করে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলুন এবং আপনারা একটা ব্যাকলিংক ক্রিয়েট করে ফেলুন। তো বন্ধুরা, এই যে সাইটটিতে আসলাম আমি, দেখতে পাচ্ছেন। তো এখানে এখানে যখন এরকম আপনার এরকম ড্যাশবোর্ডে আসবেন তখন বন্ধুরা আপনারা যখন এখানে ক্লিক করবেন, এই সাইটটিতে আসবেন, তখন এরকম দেখা। রেজিস্টারে ক্লিক করার পরে এখানে আপনি নেশন ওয়াইড, আপনি নেশন ওয়াইড দিতে পারেন, লোকাল বা রিজনাল এক্সপোজার দিতে পারেন। আপনি যেটা দেন, তারপরে এখানে আপনার সাইন আপ করতে হবে। সাইন আপ করতে হবে আপনার লিঙ্কডইনে। তো এখানে ক্লিক করে দেবেন লিঙ্কডইনে। লিঙ্কডইনে ক্লিক করার পরে আপনারা এখানে সাইন ইন করবেন। যদি লিঙ্কডইনে আমার সাইন ইন করাই থাকে তাহলেও আপনাকে এখানে একটা সাইন ইন করার অপশন চলে আসবে, এই সাইন ইন করতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আপনার এখানে এখানে আপনার বলে সিলেক্ট ক্যাটাগরি, আমার এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো আমার তো এগুলি সব সিলেক্ট করাই আছে। তো বন্ধুরা, আমার তো সে করাই আছে। তো এখন যেটা করতে হবে, আমার যাদের লগ ইন করা আছে, আপনি যখন এখানে অ্যাকাউন্ট করে ফেলবেন তখন তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ম্যানেজমেন্ট। আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু আপনার অ্যাকাউন্ট করতে গেলে ড্যাশবোর্ডে চলে আসতেছি। এখানে তো অ্যাকাউন্ট করতে গেলে আপনাকে একটা ওয়ার্ক ইমেল লাগবে, অর্থাৎ আপনি যেই ওয়েবসাইটটা এখানে দিবেন, ওয়েবসাইটটা এখানে রেখে আপনার একটা ব্যাকলিংক ক্রিয়েট করবেন, সেই ওয়েবসাইটের এগেনস্টে আপনার একটা ইমেল লাগবে, অর্থাৎ সেই ওয়েবসাইটের ডোমেন দিয়ে আপনাকে একটা ইমেল ক্রিয়েট করতে হবে। তারপরে আপনি এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো আপনি এখানে অ্যাকাউন্ট করার পরে দেখতে পাচ্ছেন ম্যানেজমেন্ট প্রোফাইল, ম্যানেজমেন্ট প্রোফাইল। তো এখানে আপনার ডিটেলস এখানে দেখতে পাবেন।
এখানে আপনার ডিটেলস দেখতে পারবেন। আপনার এই যে ম্যানেজমেন্ট প্রোফাইল, এখানে ক্লিক করার পরে আপনার ওয়েবসাইট এখানে চলে আসবে। এই ওয়েবসাইট দিয়ে দিবেন, আপনি একটা বায়ো দিয়ে দিবেন, ডেসক্রিপ আপনার ডেসক্রিপশন দিয়ে দিবেন, অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার সোশ্যাল মিডিয়ার প্রোফাইলগুলো আপনি দিতে পারবেন। তারপরে এখানে সেভ করে দিবেন। আচ্ছা, তারপরে তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখানে একদম নিচে লেখা আছে প্রিভিউ প্রোফাইল, এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যখন নাকি একটা আপনার ব্যাকলিংক ক্রিয়েট করা হয়ে যাবে, তখন আপনার ওয়েবসাইটে যে যে ওয়েবসাইটটা আপনি এখানে দিছেন সেটা এখানে দেখাবে। তো এটি ইন্সপেকশন করবেন। ইন্সপেকশন করার পরে দেখবেন যে আপনার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। তো বন্ধুরা আমি যেহেতু এখানে একটা পার্ট ওয়ার্ক ইমেল দিয়ে একটা অ্যাকাউন্ট করা যায়, তো সেজন্য আমি আর নতুন করে করে দেখাইতে পারলাম না আপনাদেরকে। তো আমি একটা আইডিয়া দিয়ে দিছি আপনাদেরকে, আমি একটা আইডিয়া দিয়ে দিছি যে এইভাবে এইভাবে আপনার অ্যাকাউন্টটা করতে হবে। সুতরাং আপনারা আশা করি পারবেন। আর বন্ধুরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা আমি জানেন যে seo রিলেটেড এবং ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। আমার রিয়াল এক্সপিরিয়েন্স থেকে আমি ভিডিও বানাই আপনাদের জন্য। তো আপনারা দেখেন কিন্তু লাইক কম করেন, এতে করে কাজ মানে ওই আপনার ভিডিও বানাতে উৎসাহ হয় না। আশা করি আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন আর নিয়মিত ভিডিও দেখবেন, এতে করে আপনাদের এই উপকার হবে। আপনারা যদি নিয়মিত ব্যাকলিংকের ভিডিও পেতে চান বা ওয়েবসাইটের লিস্ট পেতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকেন, আমার ভিডিওটা দেখুন। তো বন্ধুরা শেষ করার আগে আবারও বলে রাখি, আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফেজ।